হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আবারও তোমাদের মাঝে চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে, আনারসের চাটনি অনুষ্ঠান বাড়ির মতো করে। এখানে আনারসটা ভালো করে খোসা ছাড়িয়ে আনারসের যে চোখগুলো থাকে সেগুলো তুলে নিয়েছি। এবার একটা গ্রেটারে গ্রেট করে নিব। একটু খেয়াল রাখবেন যেন একটু মোটা থাকে। এবার চোলায় একটা প্যান বসালাম, একটু জল দেব। গ্রেট করা আনারসটা, নুন, স্বাদ মতো নুন, দুটো কাজু গ্রেট করা, কিশমিশ, একটু মোটা মোটা করে কেটে রেখেছিলাম আনারস কয়েক পিস, চিলি ফ্লেক্স, চিনি। যদি খুব টক হয় তো একটু বেশি করে চিনি দেবেন। কয়েক ফোঁটা লেবুর রস, গ্রেট করা চেরি ফল। রেডি আনারসের চাটনি। খুব সহজে বানিয়ে ফেলুন বিয়েবাড়ির অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তো অবশ্যই একটা like, comment, share and subscribe করবেন।